আসসালামু আলাইকুম, আমি মাসুদ। আমি আজ আপনাদের সঙ্গে ঘাস কাটা নিয়ে কিছু কথা বলবো। অনেক সময় আমরা ঘাস কাটা তো কিন্তু অনেক ভুল করে থাকি, কারণে কিন্তু আমাদের ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পায় না এবং দ্রুত ঘন কুশি হয় না। সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার পিছনে যে যাই দেখতে পারছেন, আমি কিন্তু ইতিমধ্যে এদিক থেকে ঘাস কেটে আসছি। তো কোন দিক থেকে ঘাস কাটলে আসলে ভালো হবে এবং কোন দিক থেকে ঘাস কাটা উচিত সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন দক্ষিণ সাইড থেকে ঘাস কাটা শুরু, পূব সাইড থেকে কাটতে কাটতে পশ্চিমে যাবেন দক্ষিণ পাশ দিয়ে। আর দক্ষিণ পাশ দিয়ে ঘাস কাটলে যে উপকারগুলো হবে সেটা হলো আপনার সূর্যের তাপগুলা সকালে যখন উঠবে সূর্য, তখন কিন্তু পশ্চিম থেকে উঠবে, সরি পূর্ব দিক থেকে উঠে কিন্তু পশ্চিমে ডুববে। আর দক্ষিণ পাশ দিয়ে কাটলে কিন্তু আপনার ঘাসগুলা রোদ লাগবে। আপনি খেয়াল করে দেখবেন যে ঘাস আসলে যে পাশে রোদ যদি পায় তাহলে কিন্তু ঘাস দ্রুত বৃদ্ধি পায়, এবং যখন আপনি উত্তর পাশ দিয়ে কাটবেন তখন কিন্তু ঘাসের শ্যামাগুলা, ঘাসের যে মুতা মুতা বা পড়বে, আর সেক্ষেত্রে ঘাসের কুশো কম বের হবে। আর এজন্যই অবশ্যই চেষ্টা করবেন উত্তর সাইড থেকে দক্ষিণ পাশ দিয়ে ঘাস কাটার, পূর্ব দিক থেকে কাটতে কাটতে পশ্চিমে যাবেন দক্ষিণ পাশ দিয়ে। তো এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।